দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। ১। অনুবাদ। সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। শ্রীভগবানুবাচ কুতস্তা কৌশলমিদং বিষ্মে সমুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গম কীর্তিকর্মর্জুন। ২। অনুবাদ। পুরুষোত্তম শ্রীভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হল? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশরাশি বিনষ্ট করবে। ক্লৈব্যাং মা স্ম গমন পার্থ নৈতত্তজ্জুপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম তক্তোত্তিষ্ঠ পরন্তপ। ৩। অনুবাদ। হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবত্বের বশবর্তী হয় না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। কথং ভীষ্মহম সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিযোৎসামি পূজার্হাবরিষূদন। ৪। অনুবাদ। অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? গুরুন হত্যা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভৈক্ষম্পিহ লোকে হত্যার্থকামাংস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। ৫। অনুবাদ। আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাঁদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাঁদের রক্তমাখা হবে। ন চৈতৎ বিদ্য কতরণ্য গরীয় যদ্বা জয়ম যদি বা নো জয়ু জানেব হত্যা নো জিজিবিষামস তেহবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। ৬। অনুবাদ। তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয়, তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি, তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না। তবু এই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে। কার্পণ্যদোষোপহতস্বভাব পৃচ্ছামি তাং ধর্মসমুচেতা যচ্ছ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং সাধি মাম তাং প্রপন্নম। ৭। অনুবাদ। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বল। এখন।